কবিতার সাথে কবিতার হসপিটালের বেডে রয়েছি আমরা, আমার পেছনে রয়েছে মিঠু, মধুর মিতার বৌদি। তারপরে আমরা রিসেপশনে ওয়েট করছিলাম আমি আর মধু। তো কবিতার সাথে দেখা হয়ে যাওয়ার পর, দেখা করার পরে আমরা গেলাম আবিরাদির বাড়িতে, যে চলো একটু আবিরাদির সাথে দেখা করে আসি। তারপর ওখানে খাওয়া দাওয়া, তারপর হাজব্যান্ডের পিঠের একটা অপারেশান, তো সেটা হয়েছে অনেক দিন, তারপরে তার ড্রেসিং করা, এই করা, সে সমস্তগুলো। তো আমাদের আজকে হ্যাশট্যাগ আমরাসকলে যেটা রয়েছে টপিক, এতদিন আমরা কি করলাম। এতদিন মানে ওই কবিতার অসুস্থতার জন্য আমাদের টপিক বন্ধ ছিল, সে কদিন কি করলাম। তো এই যে বাড়ির কাজ শুরু হয়েছিল, সেসব মানে অনেক ঘটনা, যে কন্ট্রাক্টরকে দিয়েছিলাম সে বেশ বদমাইশি করলো, তার ফলে কাজ বাকি রয়ে গেল। আধখামচা কাজ করে আমরা সেই ঘরের মধ্যে গুদাম করে রয়েছি, এদিকে আধখামচা কাজ, মালপত্র সমস্ত ভর্তি। সে অনেক কাণ্ড কারখানা করে তারপরে যাই হোক তাকে বন্ধ করে অন্য নিজেরা নিজেরা মালপত্র এনে দিয়ে, কাঠের মিস্ত্রি দিয়ে, তারপরে ওই মিস্ত্রি দিয়ে কাজ করানো শুরু করলাম। শুরু করার পরে যাই হোক সেটা তিন মাস লেগে গেল, যে কাজ আমার দেড় মাসের কাজ সে তিন মাস পেরিয়ে গেছে, কিছুই এখনও হয়নি, মানে টেন পার্সেন্ট হয়তো হয়েছে। তো এগুলো এখন সবে শুরু করেছি। তারপরেই শাশুড়ি পড়ে গেলেন, পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়েছে কিনা দেখার জন্য বাড়িতে পোর্টেবল এক্স রে মেশিন আনা হলো। এবার এক্স রে করা হচ্ছে। তো যেহেতু ওনার ব্যথা হচ্ছিল না, পড়ে যাওয়ার ঘটনাটা পরে বলছি কী করে পড়ে গেলেন। তো ব্যথা হচ্ছিল না বলে ভেবেছিলাম হয়তো ভাঙেনি, ওই নাড়ালে ব্যথা হচ্ছিলো। তো দেখা গেল যে না, ফ্র্যাকচার হয়েছে, ফিমার বোনের ওই বলের নেক বলে ওটাকে, ফিমার বোনের নেক, সেখানে ফ্র্যাকচার হয়েছে। তো সেই নিয়ে অনেক আমরা এতে রয়েছি, কারণ এই দিকে মানে ওনার বয়স হচ্ছে তিরানব্বই বছর, এই জুলাই মাসে তিরানব্বই বছরে পড়বেন। সেই অবস্থায় ওনাকে অপারেশন করাবো না অন্য কোনো উপায় আছে যাতে করে বাড়িতে রেখে কিছু করা যেতে পারে, তো সেই সব জন্য ভাবছিলাম যে একটু যদি কেউ কারোর থ্রু দিয়ে চেনা জানা কোনো পাওয়া যেত অর্থোপেডিক ডক্টরকে, তাহলে হয়তো সেভাবে করতাম। এই যে ওনাকে তারপরে সাজেস্ট মানে সাব্যস্ত হলো যে অপারেশনই করতে হবে, তো তখন ওনাকে নিয়ে যাওয়ার জন্য স্ট্রেচারে করে নেবে বলে সেই বন্দোবস্তটা করছে আর কি, সেইভাবে করে নিয়ে যাওয়া হলো। তো গতকাল মানে আমরা চাইছিলাম না অপারেশন করতে, যদি বাড়িতে রেখে কিছু করা যেত, কিন্তু সেটা তো মানে জানি না নিজস্ব কারোর চেনা জানা হলে অন্যরকম কিছু বুদ্ধি পাওয়া যেত কি না, কিন্তু আমরা সাধারণভাবে যেটা পেলাম যে না, বাড়িতে না রাখাটাই উচিত, এর থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, সেই জন্য আমরা শেষে ওটাই ডিসিশান নিলাম। ওদিকে বাড়ির বাইরেও কাজ চলছে, একটু আগেই দেখালাম বাড়ির বাইরে জানলার বাইরেও কাজ চলছে, ভেতরে কাজ চলছে, বাড়িতে শাশুড়ির এই অবস্থা।
খুব স্বাভাবিকভাবেই মন বিক্ষিপ্ত হয়ে যায় এতে। কিন্তু মন বিক্ষিপ্ত হলে তো কোনো মানে সমস্যার সমাধান সমাধান তো হবে না। তো সেই জন্য মানে মনের যে এনার্জিগুলো, যেটা দিয়ে মানুষ ঠিক সময় ঠিক মতন সমস্যার আসলে তার সলিউশন খুঁজতে পারে, সেই এনার্জিগুলোকে স্টোর করে রাখাটা ভীষণই দরকার। আমরা খুব বাজেভাবে নিজেদের এনার্জিগুলোকে মানে ওয়েস্টেজ করি। যেমন একটা মানুষের হয়তো নটা গুণ আছে, একটা অগুণ আছে, সে আমরা সেই গুণটাকে না দেখে অগুণটা নিয়েই পড়ে থাকি। যে কোনো জিনিসের নেগেটিভ দিকটা নিয়ে আমরা বড্ড বেশি কথা বলি, চিন্তা করি, লোকের সাথে আলোচনা করি। তো এগুলো জাস্ট ওয়েস্টেজ অফ এনার্জি। তার ফলে আমাদের সমস্ত এনার্জি যখন খরচা হয়ে যায়, এবার যখন সত্যিকারের দরকার সেই এনার্জিটাকে ধরে রেখে কোনো একটা সমস্যার সমাধানের পথ খোঁজা, সেখানে তখন আমরা হয়ে যাই নীল। আমাদের শক্তির ব্যাটারি তখন হয়ে যায় ডিসচার্জড। যেরকম মানে মোবাইল যেমন চলে না তাকে চার্জ না দিলে, ঠিক আমাদের মনের এনার্জিটাও তো ঠিক সেরকমই, তাকে চার্জ দিয়ে রাখতে হয়। কিন্তু সেই কারণ জীবনে অনেক রকম ঘটনা ঘটবে, অনেক রকম পরিস্থিতি আসবে, এইরকম নানা রকম একসাথে অনেক রকম মানে সমস্যা চলে আসতেই পারে। এগুলো তো তাও বলবো অনেক ছোটোখাটোই জিনিসের থেকেও বড় বড় জিনিস মানুষের জীবনে আসে। তো আমরা ঈশ্বরের কাছে তখন হয়তো দৌড়াই, কিন্তু ঈশ্বর আমাদের কী দেবেন? ঈশ্বর কি আমাদের সেই সমস্যাটার সমাধান করে দেবেন? তা তো নয়। ঈশ্বর আমাদের যেটা দেবেন ধৈর্য, সহ্য, শক্তি, ভক্তি, মনের জোর, এটাই দেবেন। তার কাছ থেকে এটা নিয়ে আমরা আমাদের বুদ্ধিকে সঠিক পথে চালিত করে যেখানে যেটা সমস্যা তার সমাধানটা কিভাবে করব সেটা আমরা করতে পারবো। তো সেই আর কি, সংসারে নানা রকম থাকে, অনেক রকম সমস্যা আসে। সেখানে দেখি যে অনেক সংসারেই প্রচুর মানে ঝঞ্ঝাট ঝামেলা নানা রকম লেগে যাচ্ছে, এ ওকে দোষ দিচ্ছে, ও তাকে দোষ দিচ্ছে। কিন্তু আমার তো মনে হয় যে মানে কারোর দোষে কোনো কিছু হয় না, যা কিছু আমার ভাগ্য তাই আমার কাছে, মানে যা আমি যা আমি কর্ম করেছি তাই আমার কাছে ভাগ্যরূপে ব্যাক করে, যেটা আমি করে এসেছি। কী করে এসেছি সেটা তো জানি না। তাই এ জন্মের কর্মগুলো যেন সঠিক থাকে, এবং সেই সঠিক কর্ম করতে গেলে আমাদের বুদ্ধিটা সঠিক থাকতে হবে। সেই বুদ্ধিরটা সঠিক তখনই থাকবে যখন আমার ভেতরে এনার্জিটা সঠিক থাকবে। কিন্তু আমরা এনার্জিটাকে ওয়েস্ট করে ফেলি বিভিন্ন নানানভাবে, নানান নেগেটিভ জিনিসের মধ্যে আমরা সেই এনার্জিটাকে খাটিয়ে দিই। কোথায় কি হচ্ছে না হচ্ছে, কার কি খারাপ দিক সেগুলোকে তুলে ধরা, কারোর পেছনে কথা বলা, কারোর সম্বন্ধে আলোচনা করা, কারোর কথায় রেগে যাওয়া, তাকে মানে গালমন্দ করা, এই নানা রকম ব্যাপারে আমরা কিন্তু ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আসল সময় যখন আমাদের সত্যি দরকার এনার্জিটা, সেই এনার্জিটা তখন আর থাকে না। তাই সেখানে ঠাকুর যতই পুজো করি, যাই করি, কোনো ঠাকুর আমাকে কিছু দেবে না যদি না আমার কর্ম ঠিক থাকে। তাই কর্মটাকে আমাদের ঠিক রাখতেই হবে এবং সেই কর্মটাকে ঠিক রাখার অর্থ হচ্ছে আমার, আমি বুঝবো কী করে যে আমি কর্মটা ঠিক করছি। আমার পজিটিভ এনার্জিটাকে ধরে রাখতে হবে। এনার্জিটাকে ওয়েস্ট করে দিলে, খারাপভাবে ওয়েস্ট করে দিলে কখনোই আমি বুঝতে পারবো না যে আমি সঠিক করছি না বেঠিক করছি। তাই সঠিক কর্ম করে আমাদের জীবনযাত্রাটাকে যতটা সুন্দর করতে পারি, মানুষের কাজে যদি একটুও লাগতে পারি, তার থেকে তো বড় কিছু আর নেই। সংসারটা তো অবশ্যই করতে হবে, যখন সংসারে জন্মেছি, একটা সংসার আমরা তারপরে তৈরি করেছি, সুতরাং সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য সব কিছু আছে। তারপরেও যদি পাশে কারোর মানে পাশে দাঁড়াতে পারি, সেটা মানসিক দিক দিয়ে হোক যেভাবে হোক, তো সেটাই হচ্ছে আমার মনে হয় বড় কর্ম। তো এই কিছু কিছু ছবি দিলাম। জীবনে অনেক রকম ভালো মানে সময়ও যায়, মন্দ সময়ও যায়। এখন একটা সময় যাচ্ছে যেখানে নানা রকমভাবে আমরা সমস্যায় পড়ে আছি। এবার পাশে যদি একজন যে be a warrior not a warrior, worry করে বলি না, don't be worried, তো ওরি করে কি হবে? ওরি করে তো কিছু হয় না, যুদ্ধ করেই জিততে হবে। সংসার ক্ষেত্র তো একটা অবশ্যই যুদ্ধ। তো এই নানা রকম চলছে, এরাও তো এভাবেই সংসার চালাচ্ছে। দেখি আমি কি খাচ্ছে না কি এনেছো শঙ্করদা, না আলু পটলের তরকারি এনেছি আর ভাত এনেছি। কোন ভোরে উঠে আসছে, একটু বস্তা বেঁধে মানে এতে করে বেঁধে নিয়ে চলে আসছে। তো তো সবাই এরকমভাবে যে যখন যারা মানুষ পারছে, আর আমরা এত ভালোভাবে থেকেও একটুখানি মানে যেই এদিক ওদিক হয়ে যায়, তখনই কিন্তু আমাদের মানে খটাখটি লেগে যায়। আমি দেখেছি অনেক সংসারে এই সমস্ত মানে পজিশন যখন আসে তখন নিজেদের মধ্যে ভীষণ খটাখটি লেগে যায়। তো সেইগুলো এ এর উপরে অভিযোগ চাপাচ্ছে, ও তার উপরে অভিযোগ চাপাচ্ছে, এর জন্য আমার ভাগ্য এরকম, তার জন্য আমার ভাগ্যে এইরকম অনেক কিছু কথা সে সময় চলে আসে। তো সেগুলো সবটাই নেগেটিভিটি, তাই পজিটিভ আমাদের রাখতেই হবে। এরকম একসাথে অনেক রকম ঘটনা জীবনে আসবে, সব কিছুর মধ্যে থেকে পজিটিভ এনার্জিটাকে ধরে রেখে সমস্যার সমাধানের কথা ভাবতে হবে। সমস্যা নিয়ে আলোচনা করে, সমস্যা নিয়ে অভিযোগ করে, সমস্যা নিয়ে কাউকে দোষারোপ করে কোনো রকম কিছু হবে না। তাই সব কিছুর মধ্যে থেকেও সব আমাদের মানে যত আওয়াজ হোক জীবনের বাইরে ভেতরে মনের মধ্যে যায়, সব কিছুকে নিয়েই হাসি মুখে আমাদের সংসারে চলতে হবে। সবার জন্য সবার পাশে যাতে থাকতে পারি সেই চেষ্টাটা সবসময় করে যেতে হবে। মনের মধ্যে থেকে নেগেটিভ এনার্জিকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে হাসি মুখে যেন আমাদের একটাই তো জীবন, পরের জন্মে কী হবো জানি না, তাই হাসি মুখে যেন থাকতে পারি সব কিছুর মধ্যে থেকে সবাইকে নিয়ে।